এই বাংলাদেশ থেকে যদি ইসলামী শক্তিকে নির্মূল করতে হয় তাহলে বাংলাদেশ জামাত ইসলামকে শেষ করে দিতে হবে। এবং ভারতের ফর্মুলা নিয়ে যখন তারা দিক বিদিক বিভক্ত পাগল হয়ে গেলেন, তারা 1 তারিখে জামাত ইসলামকে নিষিদ্ধ করলো। কিন্তু আল্লাহর কি খেলা, 1 তারিখে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, আর 5 তারিখে তারা সিরা জুতো, সিরিয়া স্যান্ডেল আর সিরিয়া শাড়ি পরে পালাতে বাধ্য হয়েছে। এখন তিনি ভারতে পালিয়ে গেছে স্বামীর দেশে। যেরকম কার দেশ, এটা কিন্তু আমার কথা না, ওদের একটা মন্ত্রী বক্তব্য দিয়েছিল যে আমাদের সঙ্গে ভারতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। কতক্ষণ ঠিক কিনা? এখন শুনতেছি ভারত নাকি তাকে ট্রাভেল পাস দিচ্ছে, গোল্ডেন টিকিট, তাকে নাকি দিল্লিতে থাকার স্থায়ীভাবে জায়গা দেবে। আমরা নরেন্দ্র মোদীকে বলতে চাই, আপনাকে স্বৈরাচার হাসিনাকে যদি এতই ভালো লাগে, আপনি নিজে কালেমা পড়ে মুসলমান হন, তারপরে স্বৈরাচার হাসিনাকে কালেমা পড়ে বৈধ করে নেন। এ কথা কন না কেন? ওই স্বৈরাচার যদি নরেন্দ্র মোদীর বউ হয়ে থাকে আমাদের আপত্তি আছে? ও ভারতের প্রধানমন্ত্রী হলে আপত্তি আছে? তবে স্বৈরাচারের বাংলাদেশে আসার কোনো সুযোগ নাই। ও আবার মাঝে মধ্যে বলতেছে আমি ভারতের সীমান্তের কাছেই আছি, মানে যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি চট করে ঢোকেন, আমরা ফট করে আয়না ঘরে ঢুকে দেব। তার কারণ আয়না ঘরকে আমরা বানাইছি না ওরাই বানাইছে? আল্লাহর কি খেলা, জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে। আর 3 দিন আগে এই বাংলাদেশ থেকে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এগুলো কার ফয়সালা? আল্লাহ তাআলা বলেছেন ওয়ামাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? ছাত্র শিবিরকে তারা এতদিন বলেছে জঙ্গি, আর শিবির মানে হলো রক কাটা। যেরকম কি কাটা? মানে টেলিভিশনে বলছে শিবির নাকি রক কাটে। রাজশাহীতে যে জিজ্ঞেস করা হলো শিবির কোথায় রক কাটে? রক কাটে। রাজশাহীর লোক বলতেছে শিবির তো রাজশাহীতে রক কাটে না, ঢাকাতে কাটে। কোথায় কাটে? আবার ঢাকায় যে জিজ্ঞেস করা হলো শিবির কোথায় রক কাটে, ঢাকার লোক বলতেছে সিলেটে কাটে, সিলেটের লোক বলে চট্টগ্রামে কাটে। তদন্ত করে দেখা গেল শিবির রক কাটে না। পেপার পত্রিকা নিউজ গবেষণা করলে দেখা যায় বাংলাদেশের 99% রক কেটেছে সন্ত্রাসী ছাত্রলীগের গোষ্ঠীরা। তার কারণ শিবিরকে ট্যাগ লাগিয়ে আর ভুল বোঝানো যাবে না। শিবির ছাত্র জনতার হাতের উপর তুলে দেয়। ইকরা কিতাবাকা কাফা তোমাদের কাছে রিপোর্ট দেওয়া হলো, লেখো 5 ওয়াক্ত নামাজ তুমি পড়েছো কিনা, কোরআন হাদিস অধ্যয়ন হয়েছে কিনা, দাওয়াতি কাজ করেছো কিনা। তার মানে শিবির ছাত্রদেরকে জঙ্গি বানায় না, শিবির ছাত্র জনতাকে জান্নাতি যুবক বানাতে চায়। আজকে ষড়যন্ত্র করেছো শিবিরের বিরুদ্ধে। ছাত্রলীগ যখন নিষিদ্ধ হলো, গতকালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢাকা ভার্সিটির ছাত্ররা একটা গরু কিনেছে। কি কিনেছে? ওই গরুর নাম দিয়েছে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। কি হোসেন? মানে ওরা ছাত্রলীগ নিষিদ্ধ হওয়াতে গরুর নাম সাদ্দাম দিয়ে কুরবানি করে ভুরি ভোজ করতেছে। তোমরা জামাতকে নিষিদ্ধ করেছো, এই দেশের মানুষ মেনে নেয়নি। আর ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরে বাংলাদেশের দোকানে দোকানে 30 মিনিটের মধ্যে মিষ্টি ফাঁকা হয়ে গেছে। ছাত্র জনতা আনন্দ মিছিল করেছে। তার মানে জামাত শিবিরের নিষিদ্ধ জনগণ মানেনি, আর তোমাদের নিষিদ্ধ হওয়াতে জনগণ খুশি হয়েছে। সুতরাং আমাদের দাবি হলো, এই বাংলাদেশে 1700 মানুষকে যারা হত্যা করেছে, ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে শহীদ করেছে, ওই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে গ্রেপ্তার করে বাংলাদেশে নিয়ে এসে প্রকাশ্য দিবালোকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখাও। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তৌহিদি জনতা, সময় খুবই কম, গভীর মনোযোগ। আমার দাবির সঙ্গে আপনারা কি একমত? আমরা দেখেছি স্বাধীনতার 50 বছর পরে অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে জামায়াত ইসলামের নেতাদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছে। আর আওয়ামী লীগ যে গণহত্যা করেছে, এর জন্য মিথ্যা রায়, মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলার দরকার নেই। বাংলাদেশের 18 কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। 1450 বছর আগে, 1450 বছর আগে আবু জেহেল মক্কার দারুন নাদওয়া সংসদে রসুলের বিরুদ্ধে যেই তিনটে ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরে ওই স্বৈরাচার হাসিনা একই রকম ভাবে তিনটে ষড়যন্ত্র করেছে। এই তিনটে ষড়যন্ত্র কি কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
কোন দিকে কান নাই, সরাসরি কোরআন থেকে রিলে করে আপনাদের মধ্যে শোনাচ্ছি, বোঝার চেষ্টা করবেন। আজ থেকে 1450 বছর আগে ওই মক্কার দারুণ নাদুয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে আবু জেহেল যে তিনটা ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরের ভেতরে এই দেশের মধ্যেও হাসিনা কিরকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। যদি বলেন হুজুর দলিল দেন, পবিত্র কোরআনুল কারীমের সূরাটির নাম হলো সূরা আনফাল, আয়াত নম্বর হলো 30। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলতেছে, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মুজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। এই আল্লাহ তাআলা ভুল করে না এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি মাকারা শব্দ দিত অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা মাকারা শব্দ না দিয়ে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কেরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। কার বক্তব্য? আসেন আমি যদি একটা কথা বানায়া বলি, আপনারা কাছে আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি, আর আপনারা যদি মুসলমান বলে দাবি করেন, আপনাদেরকে মেনে নিতে হবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে। আল্লাহ তাআলা ডাকতে বললেন, রসুল ডাকতে বলেন, আল্লাহ আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। আবু জেহেল কিয়ামত পর্যন্ত তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই কোরআনের।